নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা। গত শনিবার রাত্রে চার চাকা এবং লরির মুখোমুখি সংঘর্ষ হয়। সেই সংঘর্ষের কোনো হতাহতের খবর নেই। চার চাকা গাড়ি খালাসি ড্রাইভার ঘটনাস্থলে না থাকায় গাড়িটাকে মোহনপুর তদন্ত কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। অর্থাৎ গতকাল রাত্রে লরিটাকে যখন চেক করা হয়, তদন্ত কেন্দ্রের গাড়িটাকে যখন চেক করা হয়, তখন তার থেকে চাঞ্চল্যকর তথ্য ভেসে আসে। গাঁজার বস্তা উদ্ধার হয়। তদন্ত চলছে, দেখতে থাকুন বার্তা হরিণঘাটা।